বাসন্তী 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 নদী বাইরে আসলাম আমি, বাসন্তী ব্রিজ বাইরে আসলাম আমি, এই বললা টপে আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি।
অন্যদিন এই মাঠে এই এত লাইট থাকতো কি? আজকের দেখুন আমার ভাইরা চারিদিকে আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে। আর নূর মানে আলো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো বলছে শুনুন, চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে,
সেজেছে সেজেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সাচ্চা মুসলমান
মুসলমান মুসলমান,
ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান।
বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান।
বল্লার টপ শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে।
বল্লার টপ নূরের সাজে নূরের সাজে সেজেছে। এই গজলের ওসিলায় অনেক কুটুম এসেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
এই শিবগঞ্জের উপরে উপরে উপরে, এই বল্লার টপের উপরে উপরে উপরে, এই দত্তের চকের উপরে আল্লাহ হয়েছে রাজি। তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
নারায়ে তাকবীর।
তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান,
আল্লাহ এদের মেহেরবান।
বালা বিপদ সরে যাবে করিলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করিলে খোদার গুণগান। এই পাড়ার উপর, এই পাড়ার উপর খোদার মদদ রয়েছে। এই চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
এই বল্লার টপ নূরের সাজে সেজেছে।
এই শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। বল্লার টপ নূরের সাজে, নূরের সাজে সেজেছে।
আর সকলের প্রিয় দেবুদা খুব সুন্দর সাউন্ড দিয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আতিয়ার ভাই সকলের কত টাকা উপহার দিয়েছে।
অনেক ইউটিউবার ভাই গজল কানেক্ট করেছে। মাশাআল্লাহ। তবে গোলাপের মতো সব জানি, এটা তৌহিদ হবে না রে তাকবীর। কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। একটু তৌহিদ হবে না রে তাকবীর, একটু মন খুলে হবে না রে তাকবীর। মানে না মানে না মন তোমার মানে না, মানে না মানে না মন তোমার মানে না, এদের মাঝে দেখো নাই হানাহানি। নারে তাকবীর। কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। মানে না মানে না মন তোমার মানে না, মানে না মানে না মন তোমার মানে না, তোমাদের মাঝে দেখো নাই হানাহানি। নারে তাকবীর। কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সাপ জানি। নারে তাকবীর। গজল ভালো লাগছে তো? মাশাআল্লাহ। এটা কি ফুল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ভাবে আবুল কালাম ভাই সাজিয়েছে দেখো। মেহফিল দেখে আজ মন ভরে যায়, চারিদিকে ঝিকিমিকি কত মধুময়। নারে তাকবীর। মেহফিল দেখে আজ মন ভরে যায়, চারিদিকে ঝিকিমিকি কত মধুময়। কমিটি ভাইয়ের গালে হাজারে চুমা দিলে এই আশা ফুরাবে না তো জানি। নারে তাকবীর। কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। মানে না মানে না হাবিবের মন মানে না, মানে না মানে না আমার কালামের ভাই মন মানে না, এদের মাঝে দেখো নাই হানাহানি। কমিটিতে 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 আছে যত মায়ের সোনামণি, হৃদয়টা গোলাপের মতো সব জানি, হৃদয়টা গোলাপের মতো সব জানি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। দেখুন, আমি সবার নাম করে গজল গাইতে পারতাম, আপনাদের পঞ্চাশ জন ষাট জন করে কমিটি আছে, আর বেশি আছে, কুড়ি জনের নাম নিতে পারবো, তিরিশ জনের নাম নিতে পারবো, কিন্তু আমি এমন একটা নাম গজল করব সবাই যেন খুশি হয়ে যায়।
হ্যালো,
হ্যাঁ, আরো অন্যান্য কমিটির ভাইরা যে আমরা বাদ গেছি, আমরা পয়সা দিয়েছি, আমরা সবকিছু করেছি, আমরা বাদ যাব, কিন্তু সম্ভব না।
মাশাআল্লাহ।
এমন করে গজল বলবো আবার কমিটি ভাড়া সবাই খুশি তো নাকি?
একদম একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার আতিয়ার রহমান গাজী কাকা আবার একশোটি টাকা, একবার হবে না জোরদার নারায়ে তাকবীর। রাজ্জাক গাজী
মাশাআল্লাহ। বাসন্তী নদী পাইরে আসলাম আমি, বাসন্তী হতে আসলাম আমি, বাসন্তী নদী পাইরে আসলাম আমি, নানা বললা টোপেতে, বললা টোপের জন যুবক ভাই জানে দাওয়াতে, মন খুললে মন খুললে সবাইকে দিলাম, ও ভাই নিও মোর সালাম, মন খুললে সবাইকে দিলাম, ও ভাই নিও মোর সালাম, আর একটুখানি এসেছি শুধু তোমাদের দোয়া নিতে। নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী পাইরে আসলাম আমি, বাসন্তী হতে আসলাম আমি, বললা টোপেতে, বললা টোপের জন যুবক ভাই জানে দাওয়াতে, দেখো কি সুন্দর আয়োজন আর মধুর মিলন, দেখো কি সুন্দর আয়োজন আর মধুর মিলন, দেখে মন ভরে যা আবার খুশিতে। জোরে হবে না নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী বাইরে আসলাম আমি, বাসন্তী থেকে আসলাম আমি, চৌমাথা হতে আসলাম আমি, শিবগঞ্জে থেকে আসলাম আমি, নানা বললা টোপেতে, বললা টোপের জন যুবক ভাইজান দাওয়াতে, ও ভাইজান কেউ থেকো না কেউ দূরে, আর এসো ঘুরে ফিরে। কেন কি খোদা রাখি মাটি ঝরে, আর নিয়ে যাও হৃদয়ে ভরে, আর সবাই মিলে বসে যাও পাশাপাশি এই ভেস্তের বাগানেতে। নারে তাকবীর। বাসন্তী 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 নদী বাইরে আসলাম আমি, বাসন্তী ব্রিজ বাইরে আসলাম আমি, এই বল্লা টপেতে, বল্লা টপের জন যুবক ভাইজানের দাওয়াতে, বল্লা টপের জন যুবক ভাইজানের দাওয়াতে। এক ভাই দিল অনেক টাকা, হাবিবকে মোটে করলো না ফাঁকা। কমিটি ভাই দিল অনেক টাকা, হাবিবকে মোটে করলো না ফাঁকা। আর সবাই মিলে দোয়া করি আমার কমিটি ভাইয়ের তরতে। নারে তাকবীর। বাসন্তী বাসন্তী নদী বাইরে আসলাম আমি, শিবগঞ্জ থেকে আসিলাম আমি, চৌমাথা হতে আসিলাম আমি, বাসন্তী নদী বাইরে আসলাম আমি, বাসন্তী ব্রিজ টপকে আসলাম আমি, বল্লা টপেতে, বল্লা টপের জন যুবক ভাইজানের দাওয়াতে, বল্লা টপের জন যুবক ভাইজানের দাওয়াতে। নারে তাকবীর। দাওয়াতে নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে।
হ্যালো, এই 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 বাচ্চাটার আমার টাকা দেওয়া হয়নি। একটা একটা গজল বলতে হবে আর আমি টাকা দিয়ে দিচ্ছি।
ও বাবা, ও বাচ্চা দিয়ে লাভ নেই, আমাদের দাও।
বাচ্চা বাবারে, আমি একদম বাচ্চা, আমি চলে গেছিলাম তো শোনা হয়নি।
ঠিক আছে, একটা নতুন গজল, একদম নতুন গজল, মায়ের গজল। আচ্ছা, মায়ের গজল নয় একটা। আচ্ছা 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 ঠিক আছে। মাগো তোমার কাছে আমি চিরদিনই, কাঁদিছে তাই তোমার সোনা মনি। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার খুশিতে তোমার দোয়াতে, জান্নাতে যা জান্নাতে বেশাক যাব আমি, কাঁদিছে তাই তোমার সোনা মনি, কাঁদিছে তাই তোমার সোনা মনি। মাগো তোমার মাগো তোমার কাছে আমি চিরদিনই, কাঁদিছে তাই তোমার সোনা মনি। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার খুশিতে তোমার দোয়াতে, জান্নাতে বেশাক যাব আমি, কাঁদিছে তাই তোমার সোনা মনি, কাঁদিছে তাই তোমার সোনা মনি। তারপরে অতি সুন্দর কথা শুনবেন।
কত আশা কত সোহাগ যত্ন করে তিলে তিলে মধ্যে বেড়ে তুলো চগড়ে। মা মা কত আশা কত সোহাগ যত্ন করে তিলে তিলে মধ্যে বেড়ে তুলো চগড়ে। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার খুশিতে তোমার দোয়াতে দূর হয়ে যাবে যত পেরেশানি। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। মাগো তোমার মাগো তোমার মাগো তোমার কাছে আমি চিরঋণী। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। তুমি আমার মা, আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমার থাকি গো ভুলে। তুমি আমার মা, আমি তোমার ছেলে, কেমনে মাগো তোমার থাকি গো ভুলে। জীবন থাকিতে মাকে কাঁদাতে, জীবন থাকিতে মাকে কাঁদাতে যাস না রে সিরাজুল বলি আমি। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। তোমার খুশিতে তোমার দোয়াতে, তোমার খুশিতে তোমার দোয়াতে জান্নাতে বেশক যাব আমি। কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি, কাঁদিছে তাই তোমার সোনামণি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
মাশাআল্লাহ।
হাবিব ভাই, হাবিব ভাই গজলে সন্তুষ্ট হইয়া আমরা কমিটির পক্ষ থেকে এই সামান্য কিছু নজরানা উপহার দিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি কি বলে প্রশংসা করব, আজকের আমি নিজের ভাষা হারিয়ে ফেলেছি। যেভাবে আমাদের আবার ছোট্ট বাচ্চা ছেলে, হ্যাঁ মাশাআল্লাহ। আমরা আরশে আজিমে আমার আল্লাহ পাক আছে, আর তুমি আসমানে থাকো প্রভু, আমরা আমি জমিনে। এই গজলটি শোনা আছে তো? হ্যাঁ, সবাই মিলে আমার সাথে গাইতে হবে। আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহু
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
সবাই মিলে, সবাই মিলে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমারি রহম ছাড়া আল্লাহ বাঁচা বড় দায়। প্রতিদিনে না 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 প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার। কত শত ভুল আল্লাহ মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু সবাই মিলে, সবাই মিলে।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কঠিন বিচারের দিনে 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 আল্লাহ, কঠিন বিচারের দিনে আল্লাহ থাকেও মোর পাশে। পাপের ভরে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। তকবীর হবে না, না রে তাকবীর। গজল কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আবার এই দিনটা পাবো কিনা কোনো গ্যারান্টি আছে? এই তকবীর দিলে আল্লাহ পাক সাক্ষী থাকবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে বলতে পারো, বললাম আমরা অনুষ্ঠান দিয়েছিলাম, আল্লাহ পাক তোমার নাম করে তকবীর দিয়েছিলাম, জোরে একটু হবে না না আর এই তাকবীর। কঠিন বিচারের দিনে আল্লাহ থাকো মোর পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমার, আগুনে ঠেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি রব্বানা।
মালিক
আল্লাহু আল্লাহু নারে তাকবীর।
আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু
আল্লাহ আল্লাহ আল্লাহ
মাওলা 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 আল্লাহ মাওলা আল্লাহ। হবে না নারে তাকবীর।
বাবা এই আওয়াজ হলে হবে না, একটু চিৎকার দিয়ে গলা ফাটিয়ে দেন না। হ্যাঁ, যদি এই চিল্লাতে চিল্লাতে হার্ট অ্যাটাক করে মরে যান বাপ, অসুবিধা আছে? এই সুবহানাল্লাহ বলতে বলতে যদি হার্ট অ্যাটাক করে মরে যান অসুবিধা আছে? একদম না, নির্দ্বিধায় বলছে কোনো অসুবিধা নেই। চলুন।
ওরে ও ভূমি মদিনা ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আর একটু জোরে
হবে না? বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী খায়, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজা।
আর একটু জোরে হবে না বা?
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনারি ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনারি ধুলা বালি পাই যদি সামনে আমি,
মাকতাম আমি পেলে বলে
সুরমা বলে খায়।
একটু জোরে বলেন না।
বিসকানে গামার নবী, বিসকানে গামার নবী, বিসকানে গামার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে গামার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গায়। বিসকানে গামার নবী, বিসকানে গামার নবী, বিসকানে গামার নবী জিন্দা শুয়ে রয়, বিসকানে গামার নবী জিন্দা শুয়ে রয়।